গুড মর্নিং সকলকে, সবাই নিশ্চয়ই ভালো আছো, আমি তো ভীষণ ভালো আছি। আজকে সকাল থেকে উঠে জানো তো একদম সময় পাইনি, তাই তোমাদেরকে আর ইন্ট্রো দেওয়ার সুযোগ পেলাম না। সকাল সকাল একেবারে স্নান সেরে সব কাজ গুছিয়ে যখন আমি জামা কাপড় পরছি তখন মনে হলো টুক করে একটু ফোনটা অন করে দিই, তাহলে একটা ভিডিও উঠেই যাবে, না হলে তো আজকের ভ্লগটা আরও ছোটো হয়ে যেত। এমনি এখন 8 মিনিটের ছোটো ভিডিওতে কিন্তু আমরা অ্যাড জেনারেট করতে পারি না। তোমাদেরকে আজকে আমি এই ভিডিওর মাধ্যমেই জানালাম। আর তোমাদেরকে বলেছিলাম আমার শিফট টাইম সম্পর্কে তোমাদেরকে জানাবো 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 করে তো আর জানানোই হচ্ছিল না। চলো তোমাদেরকে বলে দিই, আমার শিফট টাইমটা আসলে আমি চেঞ্জ করেছি। আগে ছিল 9 to 6, এখন আমি 10 to 7 করে নিয়েছি, যাতে আমার সকালবেলা বেরোতে একটু লেট করে বেরোলেও খুব একটা অসুবিধা না হয়। দেখো, এই শীতের ভোরে যদি সকাল সকাল 6টা 6:30টার মধ্যে ঘর থেকে বেরোতে হয় সব কাজ সেরে, তাহলে বুঝতেই পারছো কখন ঘুম থেকে উঠতে হচ্ছে আর কখন বেরোতে হচ্ছে। তাই জন্য আমি চেষ্টা করলাম যে শিফটিংটা যদি একটু চেঞ্জ করে নিই, রাত্রেবেলাতে তো আমি ফিরে কলেজ আর পৌঁছতে পারছি না, তাই আমার লেট হলেও সেটাতে খুব একটা কষ্ট হবে না, তাই জন্য ভাবলাম একটু চেঞ্জ করে নিই। আর সকালবেলা একটু দেরি করে বেরোলে আমার তো বাড়িতে কল নেই, তোমরা সকলেই জানো, তাই জন্য আমি জলটা ভরে রেখেই যেতে পারবো। তো সেই জন্য আজকে অনেক দিন পর এই শার্টটা বার করেছি। শার্টটা মনে হলো আজকে পরে যাওয়ার উপযোগী আর খুব সুন্দর লাগছিল। এই শার্টটা বহুদিন আগে আমাকে তৃপ্তিদি গিফট করেছিল, তো সেটাই রয়ে গিয়েছিল অনেক দিন ধরে। এটা আমি সরস্বতী পুজোর দিন পরেছিলাম, ভ্লগে যারা দেখেছো তারা নিশ্চয়ই জানো। আর তারপরে আজকে আবার পরলাম। তো মাঝখানে আমি হয়তো এক দুবার পরেছি, তবে মনে নেই। এদিকে দেখো আমি বার করে রাখলাম আমাদের কেবল কানেকশনের কার্ডটা, যেখান থেকে আর কি আমি ওই ওয়াইফাইটা নিই, তো সেইটার জন্য কিন্তু টাকাটা দিতে হবে। এই মাসে খুব অসুবিধা থাকার জন্য গত মাসের টাকাটা আমাকে এই মাস পড়ার পরেই দিতে পারছি, আগের মাসে আমি দিতে পারিনি। তো সে বুঝেছে আমি কখনো এরকম লেট করি না, তো এই প্রথমবার লেট করলাম। আসলে আমি বাড়ি থাকি না, তাই দিদির কাছে কার্ড আর টাকাটা দিয়ে যাব। আমাকে কিন্তু এই ওয়াইফাই ধরুন 500 টাকা করে প্রতি মাসে নেওয়া হয়, তো সেটাই আমি দিয়ে যাবো দিদির কাছে, যাতে দিদি এটা দিয়ে দিতে পারে, কারণ তারও টাকাটা প্রাপ্য, তো সেটা তো দিতেই হবে। আবার এই মাসের টাকাটাও দিতে হবে, মানে বুঝতে পারছো, এক মাস না দিতে পারলে পরের মাসে 1000 টাকার ঝক্কি হয়ে যায়। এরপরে টুকটুক করে হাঁটতে হাঁটতে চলে গেলাম অফিস, আর তারপরে সেখানে কিন্তু আর কোনো ভ্লগ করতে পারিনি। আজকে বাসে এতটাই ভিড় ছিল, সারা রাস্তা দাঁড়িয়ে গেছি আর ভীষণ লেগেছে জানো তো বুকের মধ্যে, আজকে এত জোরে বাস ঝাঁকুনি দিয়েছিল। তারপরে একেবারে লাঞ্চ টাইমে বেরিয়েছিলাম। ওই যে তোমাদেরকে বলি আমি টি ব্রেক নিয়ে লাঞ্চ করে নিই, আবার লাঞ্চ ব্রেক নিয়ে এসে আবার ডাবল করে লাঞ্চ করি। আমি তো দুবার দুবার করে খেতে কতটা ভালোবাসি তোমরা তো জানোই। তাই আজকে কিন্তু হঠাৎ করে নিয়ে নিয়েছিলাম আমাদের অফিসের ক্যান্টিন থেকে একটা ভেজ থালি। ভেজ থালির মধ্যে আজকে প্রধানত ছিল ভাত, ডাল, আলু ভাজা, একটা সবজির তরকারি, এর সাথে ছিল কিন্তু পাঁপড় ভাজা আর স্যালাড। স্যালাডের মধ্যে ছিল কিন্তু গাজর, শসা, পেঁয়াজ। তো সেগুলো দিয়ে কিন্তু খাওয়া দাওয়া করে নিচ্ছি। আর সাথে নিয়েছিলাম একটা চিলি চিকেন, তবে সেটা কিন্তু এখন খাবো না, ঘর থেকে ভাত নিয়ে গেছি, তাই চিলি চিকেনটা আমাদের অফিসের ফ্রিজে আমি এখন রেখে দেবো, পরে যখন বেরোবো তখন খাবো। ঠিক 5:03 নাগাদ আমি বেরিয়েছিলাম হচ্ছে আবারও লাঞ্চ করতে। আগেরটা ছিল টি ব্রেক, কিন্তু সেখানে এসে লাঞ্চ করে গেছিলাম। আর এবারে ছিল সত্যি লাঞ্চ ব্রেক, যেখানে এসে আমি লাঞ্চই করছি, কিন্তু সেটা ওই সন্ধ্যে সন্ধ্যের দিকে। তো সেই সময় আমি কিন্তু এসে ভাতটা যেহেতু ঠান্ডা ছিল আর ফ্রিজের মধ্যে রাখা ছিল চিলি চিকেনটা, তাই দুটোকে ঢুকিয়ে দিলাম, দিয়ে কিন্তু আমি এখানে গরম করছি। ওই যে দেখেই তোমরা বুঝতে পারছো চিলি চিকেনটা কেনা, তাই জন্য ওইরকম একটা বাটি করে দিয়েছিল, তো সেটাকে আমি ফ্রিজের মধ্যে রেখে দিয়েছিলাম। এরপরে আমি দিয়ে দিলাম এখানে মাইক্রো ওভেনের মধ্যে 2 মিনিটের জন্য ঘোরুক, আর ততক্ষণে কিন্তু আমি প্লেটটা নিয়ে নিই। এই যে বড় প্লেটটাই নেবো, আর একটা কিন্তু পাশে এই যে ছোটো প্লেটটা দেখতে পাচ্ছ, ওখানে সব ছোটো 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 খোপ, কিন্তু ওটাতে না আমি হাত নাড়াতে পারি না সঠিকভাবে, তাই জন্য নিলাম না। আগে থেকে একটা স্পুন ছিল চিলি চিকেনের মধ্যে আমি রেখেছিলাম, তাই জন্য আর এখান থেকে এক্সট্রা স্পুন নিইনি। আর একটা ওই কাঁটা চামচ নিয়ে নিলাম। তো সেটা নেওয়ার পরেই ততক্ষণে হয়ে গেল এদিকে আমাদের কাজ শেষ, ওই যে এন্ড দেখাচ্ছে। চলো এটাকে এবার খুলে বার করে নিই। প্রথম দিনের অভিজ্ঞতাটা তোমাদেরকে বলছি, তখন মাইক্রো ওভেন চালাতে জানতাম না। আমারই এক ফাউন্ডেশনেরই যারা আমরা একসাথে গিয়েছিলাম ওখান থেকে, তো তাদের মধ্যেই একজন আমার সাথে ছিল, সে খুব ভালো। তো সেই দিদিটাকে, অনন্যাদিকে আমি বলেছিলাম আমাকে একটু দেখিয়ে দিবি কীভাবে এটাকে চালায়। বলতেও লজ্জা লাগছিলো যে আমি এটা জানি না। তো লজ্জার কিছু নেই, আমার বাড়িতে নেই তাই হয়তো জানি না, শিখে নিতে কতক্ষণ, একদিন দেখে নিয়েছি, তারপর থেকে তো নিজে নিজেই করি। তো তারপরে কিন্তু সেই দিনের কথাটা এখন মনে পড়ে, এখন এসে ঝটাপট আমি করে ফেলি, আর কেউ যদি না পারে তাকেও হেল্প করি, ঠিক আমার ওই প্রথম দিনটার মতো। এই দেখো ঘর থেকে ভাত এনেছিলাম, ভাতের সাথে চিলি চিকেন। তোমরা অনেকেই বলো যে এ বাবা এটা আবার কেমন একটা কম্বিনেশন না, তবে আমি বলবো আমার কাছে কিন্তু এটা একটা অন্যতম প্রিয় কম্বিনেশন। সত্যি বলছি, তোমরা একবার ভাতের সাথে চিলি চিকেনটা খেয়ে দেখো। হয়তো আমরা রাইস দিয়ে খেয়ে থাকি, তখন কিন্তু তার মধ্যে অনেক ভেজিটেবলস থাকে, তাই সেটার স্বাদ আর এটার স্বাদ একসাথে হয়তো কখনো মিলে যেতে পারে, কিন্তু ভাতটা যদি সাদা ভাত হয় একদম ঝরঝরে, তখন কিন্তু এই চিলি চিকেন দিয়ে খেতে ভীষণ ভালো লাগবে। আর আমাদের এখানে চিলি চিকেন নামেই, এতে কোটিং থাকে একদম পাতলা, ওই মাংস ভাতই খাচ্ছ তোমাদের মনে হবে, তবে ভেজিটেবলসও থাকে, তবে একটু স্পাইসি হয়। আমি তো এতটা স্পাইসি খাই না, তাই গ্রেভিটা একটু চেষ্টা করি কম করে খাওয়ার। এদিকে আমি ঘর থেকে অল্প করে একটু চানাচুর এনেছিলাম, তবে চানাচুরের তেলটা দেখলাম ঠোঙার কাগজেই পুরোটা টেনে নিয়েছে, আর চানাচুরটাও হয়ে গিয়েছে নরম, তাই সেটাকেও সাইডে রেখেছিলাম, অল্প অল্প খেয়েছি। তো চলো খাওয়া দাওয়াটা করে নিই। এখন বিকেল 5টা মতো বাজে, আর তখন কিন্তু বেশ ভালোই খিদে পেয়েছিল, পেটে একেবারে চুচোয় ডন মারছে, কারণ ওই 12টার সময় বেরিয়ে একবার খাওয়া দাওয়া করার পর আবার যদি এতটা টাইম কিছু না খাওয়া হয় সেক্ষেত্রে তো একটু খিদে পাবেই বলো। আর এই যে খাওয়া দাওয়া করছি, এখন যাবো গিয়ে মোটামুটি 1.5 ঘন্টা মতো একেবারে ননস্টপ কাজ করতে হবে, করে বেরিয়ে চলে আসতে হবে। ঠিক যখন বাজে 7:20 তখন আমি বেরোলাম অফিস থেকে। আর এই দেখো এদিকে রাস্তাঘাট মোটামুটি ফাঁকা, কারণ বেশিরভাগই সবাই 9 to 6 করে আমাদের এই অফিসে, তাই জন্য সেখানে কিন্তু একটু ভিড়টা হালকা হয়। তবে এরপরেও কিন্তু ভীষণ ভিড় হয়েছিল, কোথায় বলো তো, বাস স্টপে। আজকে কিন্তু শাটল ধরা বা তার ভেতরে গিয়ে কী করলাম সেটা দেখাতে পারিনি, কারণ সবাই ফোন করছিল, সকলের সাথে কথা বলছিলাম। ব্লগটা রইলো এতটুকুই, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করো। Tata, bye bye, see you soon.